নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে কাঁচা টমেটোর দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কাঁচা টমেটোর মুখরোচক সুস্বাদু এই রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে অন্য কোনো পদ লাগবে না, শুধুমাত্র এই এক পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন। এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি কয়েকটা কাঁচা টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন টমেটোগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে মাঝখান থেকে দুই ফালি করে কেটে তারপরে ছুরির সাহায্যে এইরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এই একই রকম ভাবে কিন্তু সমস্ত টমেটোগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আমি টমেটোগুলোকে কাটতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আর বন্ধুরা, আমি তো টমেটোগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা বটি দিয়েও এইরকম পাতলা করে কেটে নিতে পারেন। সমস্ত টমেটোগুলোকে পাতলা করে কেটে নিয়েছি আর এখন এর উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচের মতো লবণ। আপনারা যেই পরিমাণে টমেটো ব্যবহার করবেন অবশ্যই সেই অনুযায়ী লবণের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দেব হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটাও কিন্তু নিজেদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। আর দিয়ে দেব হাফ চামচের মতো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা জিরে গোটা ধনে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে, মানে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে কাঁচা টমেটোর মধ্যে দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। টমেটোগুলোতে মশলা খুব ভালো করে এইরকম ভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর এখন টমেটোগুলোকে সাইডে সরিয়ে রাখবো। টমেটোগুলোর মধ্যে খুব ভালো করে গুঁড়ো মশলা মাখিয়ে নিয়ে এখন এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলে করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি ওই মোটামুটি 3 চামচের মতো দিয়েছি সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। আর এখন এর মধ্যে কেটে মশলা মাখিয়ে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো টমেটোগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোর মধ্যে যা এক্সট্রা জল রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত আর টমেটোর গায়ে হালকা একটু রং ধরা পর্যন্ত ভেজে নিলেই হবে। কাঁচা টমেটো একবার এইরকম ভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। কাঁচা টমেটোর এই রেসিপিটা যেহেতু বেশ একটু মুখরোচক হয়, তো আমার মনে হয় যে প্রত্যেকেরই খুবই পছন্দ হবে এই রেসিপি।
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে টমেটোগুলোকে দেখুন হালকা করে ভেজে নিয়েছি। টমেটোর মধ্যে যা এক্সট্রা জল ছিল পুরোপুরি শুকিয়ে গেছে আর টমেটোগুলো বেশ হালকা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো টমেটোগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে ওভেনে বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। এখানে আমি ওই মোটামুটি 3 কোয়া মতো রসুন থেতো করে নিয়েছি। তো রসুনটাকে তেলে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। রসুন খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, মোটামুটি হালকা করে একটু কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিলেই হবে। তো দেখুন রসুনগুলো একদম হালকা একটু ভেজে নিয়েছি আর এখন এগুলোকেও একটা পাত্রে তুলে রাখছি। তো রসুনগুলোকে একটা ছোট বাটির মধ্যে তুলে রাখলাম। এখন বন্ধুরা একটা মশলা রেডি করে নেব রান্নাটা করার জন্য। সেজন্য নিয়েছি একটা মিক্সির জার আর এর মধ্যে 4 চামচ মেপে 2 চা চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। যদি আপনাদের কাছে সাদা সর্ষে থাকে তবে আপনারা এখানে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। 2 চামচ আমি কালো সর্ষে দিয়ে দিয়েছি আর তারপর দিয়ে দিলাম ওই একই চামচ মেপে 1 চামচ পোস্ত দানা। সর্ষে আর পোস্ত শুকনো অবস্থায় মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে শুকনো অবস্থায় এগুলো গুঁড়ো হয়ে গেছে। আর এখন এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেবো মোটামুটি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। সর্ষেটা যাতে তেতো না হয়ে যায় সেজন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব আর এখন মশলাটাকে একেবারে মিহি করে বেটে নেব। তো মশলাটা বেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা একেবারে মিহি করে বেটে নিয়েছি। আমি মশলা মিক্সিতে করলাম, চাইলে আপনারা কিন্তু শিলনোড়াতেও এইরকম ভাবে মিহি করে বেটে নিতে পারেন। মশলাটাকে সাইডে সরিয়ে রাখলাম আর এখন নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি। এরকম স্টিলের টিফিন বাটি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো একটা স্টিলের টিফিন বাটি নিয়ে নিতে হবে আর তার মধ্যে ভেজে রাখা টমেটোগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা রসুন। হালকা করে ভেজে রাখা রসুন সমস্তটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলা আর মশলার জারটাকে ধুয়ে অল্প পরিমাণে দিয়ে দেব জল। আপনারা রেসিপিটা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি একটু গ্রেভি রাখবো সেই কারণে কিন্তু একটু পরিমাণে জল এর মধ্যে অ্যাড করলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আগে যেহেতু মশলা বাটার সময় লবণের ব্যবহার করা হয়েছে, টমেটোগুলোকে ভেজে নেওয়ার সময় লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখে এখানে লবণ দিতে হবে। লবণ, হলুদ আর সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে টেস্ট ব্যালেন্সের জন্য একদম সামান্য কয়েক দানার মতো দিয়ে দেব চিনি। যেহেতু টমেটোটা বেশ একটু টক, কাঁচা টমেটো, এই কারণে অল্প পরিমাণে চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা।
আর যেহেতু রেসিপিটা পুরোপুরি সর্ষে পোস্ত দিয়ে তৈরি করা হচ্ছে, সেই কারণে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। টিফিন বাটিটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে রাখবো। তো এটাকে ভাপানোর জন্য ওভেনে একটা পুরনো কড়াই আমি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি জল। তবে জলটা কিন্তু অনেকটা পরিমাণে দেওয়া যাবে না, মোটামুটি 2 কাপের মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এই স্ট্যান্ডের মধ্যে টিফিন বাটিটাকে বসিয়ে দেব। টিফিন বাটি স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে এটাকে এখন মোটামুটি 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 15 থেকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে, তার থেকে বেশি ভাপানোর দরকার নেই, যেহেতু টমেটোগুলো আমাদের আগেই হালকা করে ভাজা রয়েছে। মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাপিয়ে নিয়েছি। আর এখন গ্যাসটা অফ করে দিলাম, ঢাকাটাকে খুলে নেব। তো এই টমেটো ভাপার বাটিটাকে একটা খুন্তির সাহায্যে নিচে নামিয়ে নেব, যেহেতু এখন বাটিটা অনেকটা পরিমাণে গরম রয়েছে। বাটিটাকে নিচে নামিয়ে নিয়ে তারপর খুব ভালো করে বাটিটাকে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো বাটিটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বাটিটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো নিচে নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি আর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। কাঁচা টমেটোর এই রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। সত্যি বলতে গরম ভাতে টমেটোর এই রেসিপি থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই এক রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, এখন এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তো এই কাজটাকে করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।